আমি এখন থাকবো না গো, আইডি দিতে হবে না, আমি জাস্ট মানে টেস্ট করছি, ঠিক আছে? সকলে আইডি বের করে নাও, আমি এখন অন রাখবো না। টপে না থেকে সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন বন্ধু হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। নাজমুল ভাই, সময় দিতে হবে না, আমি একটু কাজ করছি, ঠিক আছে? ওই জন্য অন করলাম, একটু ঠিক করতে হবে তো ওই জন্য, বুঝতে পেরেছ? একটু কাজ আছে। চ্যানেল কখন মনে হলো গো বুঝতে পারিনি। হ্যাঁ আজকেই। আরে সব জয়েন হয়েও না গো, আমি কাজ করছি বুঝলে, আমি জানি না তো। হ্যাঁ thank you, thank you সকলকে। আমি একটু কাজ করছি, বুঝতে পেরেছ?
এই ম্যাডাম, টাইম দিতে হবে না ম্যাডাম, আমি একটু কাজ করছি। টাইম দিতে হবে না, মানে সেট করা হলেই আমি অফ করে দেবো, বুঝতে পেরেছ? পারছি না।